হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি সবার পছন্দের একটা রান্না নিয়ে। তার জন্য দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে আমি কেটে নেব। দুটো পেঁয়াজকে আমি এভাবে ছোট ছোট করে কেটে নেব। ছাড়িয়ে নেব একটা মাঝারি সাইজের গোটা রসুন। এর সঙ্গে দেবো 1 ইঞ্চি মতো আদা। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। আর লাগবে দুটো ধনে পাতা। ধনে পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এগুলোকে ছোটো ছোটো করে কাটবো। আর নেব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকে কুচি কুচি করে কেটে নেব। একটা বাটিতে নেব অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ লবণ, আর সাথে নেব কুচিয়ে রাখা পেঁয়াজ এবং লঙ্কা। এইগুলো সবগুলোকে আমি এবার ভালো করে মেখে নেব। অন্য একটা বাটিতে ভেঙে নেব একটা ডিম। ডিমের মধ্যে দিয়ে দেবো মেখে রাখা পেঁয়াজ কুচি। ভালো করে মিশিয়ে নেবো এভাবে। এবার মিক্সারে গ্রাইন্ড করার জন্য নিয়ে নেব কেটে রাখা পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। কড়াই নিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে এভাবে ভেজে নেব।
ডিম ভাজা হয়ে গেলে ডিমগুলোকে এভাবে আস্তে আস্তে রোল করে নামিয়ে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রাইন্ড করে রাখা গ্রেভিটা। দেব লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার এগুলোকে নেড়ে চেড়ে আস্তে আস্তে কষাতে থাকবো। দেখুন মশলাটা কেমন আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। আর এই সময় দেব খুব সামান্য একটু চিনি, আপনাদের না দিলেও চলবে। এবার আমি দিয়েছি 2 কাপ মতো জল, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার জলের সঙ্গে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটাকে একটু ফুটতে দেব। ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হালকা করে নেড়ে আরও 3-4 মিনিট ফুটিয়ে নেব।
এবার ওপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আর অল্প পরিমাণ গরম মশলা। এবার অল্প একটু নেড়ে ধনে পাতা আর গরম মশলাটাকে মিশিয়ে দেবো। আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আর নতুন নতুন খুব সহজে রান্না শিখতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন।